আমাদের এইদেশ ছিল পাকিস্তানের অধীন, হাতে পায়ে বাঁধা ছিল গোলামির বেড়ি, আমাদের টানত ওরা গলে বেঁধে দড়ি। এদেশের ধন ওরা লুটে পুটে খেত, বাঙালির দাম ছিল কৃতদাসের মতো। এই সব দেখে শুনে শেখ মুজিবর ছয় দফা দাবি দিয়ে শাসকের কাছে বলেছিলেন, আমাদেরও অধিকার আছে। পশ্চিমা শাসকেরা হাতে যাদের চাবি, মানে নাই কোনোভাবে বাঙালির দাবি। অবশেষে মুজিবর বাঙালির নেতা বললেন, আর নয় তাই স্বাধীনতা। স্বাধীনতার ডাক দিয়ে তিনি অবশেষে জাতির জনক হলেন বিজয়ীর বেশে। সেই স্বাধীন বাংলাদেশ চব্বিশে জুলাই চক্রান্ত করে কয় মাসে করে দিল শেষ। দেশবাসী এখনও জাগ্রত না হলে সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ হয়েছে। এরপরে ভিখারির জাতি হবে, তারপরে ভাঙ্গা দেশ আবার পরাধীন হয়ে যাবে।